সুপ্রিয় বন্ধুগণ, আপনাদের সবাইকে স্বাগত জানাই। ধর্মীয় ব্রতমালায় এবার নিবেদন করছি শ্রী শ্রী বৈকুণ্ঠ বা পুত্রদা একাদশী ব্রত। এতে থাকছে একাদশীর ব্রতকথা, ব্রতের মাহাত্ম্য এবং একাদশীর পারণ মন্ত্র। একাদশীর ব্রতকথা। পৌষ মাসের নাম হয় নারায়ণ, রয়েছে বৈষ্ণব তত্ত্বে এর বিবরণ। পৌষ মাসে শুক্লপক্ষে একাদশী হলে বৈকুণ্ঠ বা পুত্রদা একাদশী বলেন। যুধিষ্ঠির শ্রীকৃষ্ণের সংবাদ যেমন ব্রহ্মাণ্ড পুরাণে আছে এর বিবরণ। পুত্রদা একাদশীর মহিমা যেমন যুধিষ্ঠির বলিলেন শ্রীমধুসূদন।
ভারত, বাংলাদেশ সহ অন্যান্য দেশগুলিতে 11ই ডিসেম্বর 2024 বুধবার পালিত হবে মোক্ষদা একাদশী এবং অল্প কিছু দেশে Malaysia, Singapore, Indonesia, Brunei, Thailand, Cambodia, Vietnam, Philippines, Japan, চীন, দক্ষিণ Korea, Hong Kong, Australia, New Zealand এগুলোতে 12ই ডিসেম্বর পালিত হবে।
সভক্তিতে এই ব্রত করিলে পালন, জীবের সকল পাপ হইবে মোচন। এ ব্রত পালনে হবে যশস্বী বিদ্বান, অপুত্রক থাকিলেও হবে পুত্রবান। বলেন যুধিষ্ঠিরকে Shri Madhusudan, পুত্রদা একাদশীর মাহাত্ম্য যেমন। ব্রতের মাহাত্ম্য। পুরাকালে ভদ্রাবতী নামেতে নগর তখন প্রসিদ্ধ ছিল পৃথিবী ভিতর।
এবারে জানবো মোক্ষদা একাদশীর ব্রত মাহাত্ম্য কথা। যুধিষ্ঠির বললেন, হে কৃষ্ণ, আপনাকে আমি বন্দনা করি।
ছিলেন সুকেতুমান সে রাজ্যের রাজা, পুত্র স্নেহে পালিতেন আপনার প্রজাং।
আপনি ত্রিলোকের সুখদায়ক, কৃষ্ণের মনুষ্য পালক ও পুরুষোত্তম।
শৈব্য নামে রাজরানী পরমা সুন্দরী, রূপের ছটায় যেন আলোকিত পুরী।
আমার একটি সংশয় আছে। অঘ্রাণ মাসের শুক্লপক্ষে যে একাদশী, তার নাম কি, বিধি বা কি, ও কোন দেবতা এই একাদশীতে পূজিত হন, তা আমায় বলুন।
রাজ্য মধ্যে সুখ শান্তি সর্বদা বিরাজে, সকলেই রত থাকে নিজ নিজ কাজে। হিংসা দেশ দুঃখ কষ্ট রাজ্য মধ্যে নাই, যাগযজ্ঞ পূজার্চনা চলে সর্বদাই।
শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ, আপনি উত্তম প্রশ্ন জিজ্ঞাসা করেছেন, যার মাধ্যমে আপনার যশ চতুর্দিকে বিস্তৃত হবে।
এভাবে কয়েক বর্ষ গত হয়ে গেল, তবুও রানীর গর্ভে সন্তান না এল।
এখন এই একাদশীর কথা আমি বর্ণনা করছি, যা শোনা মাত্রই বাজপেয় যজ্ঞের ফল লাভ হয়।
রাজা রানী উভয়ের ভারাক্রান্ত মন, এতদিনও জন্মিল না তাদেরও নন্দন। রাজা পিতৃপুরুষের করেন তর্পণ, আর মনে মনে তিনি চিন্তান্বিত হন।
অঘ্রাণ মাসের শুক্লপক্ষের এই একাদশী মোক্ষদা নামে পরিচিত। সর্বপাপ নাশিনী ও ব্রত মধ্যে সর্বশ্রেষ্ঠা।
যে সময় ঘটে যাবে আমার মরণ, কে করিবে সে সময় আমার তর্পণ।
এই একাদশীর দেবতা শ্রী দামোদর।
বংশীপুত্র সন্তান না জন্মিলে তবে পিতৃপুরুষের তর্পণ কি প্রকারে হবে?
তুলসী, তুলসী মঞ্জুরি, ধূপ, দীপ ইত্যাদি উপাচারে শাস্ত্রবিধি অনুসারে শ্রী দামোদরের পূজা করতে হবে।
সকল পিতৃপুরুষ থাকে পিতৃলোকে, হলেন ব্যথিত চিত্ত নৃপতির শোকে।
পূর্ববর্ণিত বিধি অনুসারে আর শ্রবণ মাত্রই সর্বপাপ পালনের পুণ্যফল বিন্দুমাত্র তাদেরকে দান করলে তারাও মুক্তি লাভের যোগ্য হন।
রাজার সন্তান যদি না থাকে জগতে, পাবে না তর্পণ জল তারা ভবিষ্যতে।
কোনো এক সময় মনোরম চম্পকনগরে বৈখানস নামে এক রাজা ছিলেন।
এছাড়াও জ্ঞাত হন রাজা মহাশয়, নরকপুর নামে আছে যমালয়।
তিনি ছিলেন সমস্ত বৈষ্ণব সদ্গুণে বিভূষিত।
এই জগতে যদি কারো না থাকে সন্তান, পরকালে এ নরকে হবে তার স্থান।
একবার রাজা স্বপ্নে দেখলেন যে তার পিতা নরকে পতিত হয়েছেন। তা দেখে তিনি অত্যন্ত বিস্মিত হলেন।
জীবনান্তে সে নরকে স্থান হলে তার পুত্র সে নরক থেকে করিবে উদ্ধার।
পরদিন ব্রাহ্মণদের ডেকে বলতে লাগলেন, হে ব্রাহ্মণগণ, গত রাত্রিতে স্বপ্নে নরক যাতনাময় পিতাকে কষ্ট পেতে দেখেছি।
রাজার নিকটতম আত্মীয় স্বজন দিলেন বিভিন্নভাবে প্রবোধ বচন।
তা দেখে আমার হৃদয় বিদীর্ণ হচ্ছে।
তবুও মনেতে শান্তি আসে না রাজার, বৃথায় মনুষ্য জন্ম পুত্র নাই যার।
তিনি আমাকে লক্ষ্য করে বলতে লাগলেন, হে পুত্র, তুমি আমাকে নরক সমুদ্র থেকে উদ্ধার করো।
দেবঋণ পিতৃঋণ নরঋণ আর তিন ঋণ থেকে মুক্তি পুত্র দরকার।
তার সেই অবস্থা দেখে আমার অন্তরে সুখ নেই। আমার এই বিশাল রাজ্য, স্ত্রী, পুত্র কিছুতেই আমি শান্তি পাচ্ছি না।
পূর্বজন্মের সুকৃতি না থাকিলে তবে বিদ্যাধনে 10 পুত্র কিছুই না হবে।
কি করি, কোথায় যাই, কিছুই বুঝে উঠতে পারছি না।
এইরূপ নানাবিধ চিন্তা ভাবনায় একদিন বনে যান চড়িয়া ঘোড়ায়।
আমার পূর্বপুরুষরা মুক্তি লাভ করতে পারেন এমন কোনো পুণ্যব্রত, তপস্যা ও যজ্ঞের কথা আমাকে উপদেশ করুন, আমি তা অনুষ্ঠান করব।
দেখিলেন বনমধ্যে শুকর শিয়াল, বাঘ সিংহ হাতি মৃগ নেকড়ে বিড়াল।
আমার মতো পুত্র বর্তমান থাকা সত্ত্বেও যদি পিতামাতা পূর্বপুরুষরা যদি নরক যন্ত্রণা ভোগ করে থাকেন, তবে সে পুত্রের কি প্রয়োজন?
এছাড়াও বনে আসে প্রাণী অগণন, সবাই মনের সুখে করে বিচরণ। অশ্বত্থ সেগুন বট মেহগনিশাল, তালবেল আমলকি কদম তমাল।
ব্রাহ্মণগণ বললেন, হে মহারাজ, আপনার রাজ্যের কাছে মহর্ষি পর্বত মুনির আশ্রম, তিনি ত্রিকালজ্ঞ, তার কাছে আপনার মুক্তির উপায় জানতে পারেন।
নানাবিধ বৃক্ষ দেখে ভাবিছেন মনে, পক্ষপাত করি নাই প্রজার পালনে। যথেষ্ট করেছে ধর্ম যাগযজ্ঞ দান, সাধুমুনি ঋষিদের করেছে সম্মান।
ব্রাহ্মণদের উপদেশ শ্রবণ করে মহাপ্রতাপ বৈখানস তাদের সঙ্গে নিয়ে সেই পর্বত মুনির আশ্রমে গমন করলেন।
নৃপতি ঘোড়ার পিঠে করিয়া আরোহণ, অস্থির চিত্তে ইতস্তত করেন ভ্রমণ।
তারা দূর থেকে মুনিবরকে ষষ্ঠাঙ্গে প্রণাম করে তার কাছে গেলেন। মুনিবর রাজার কুশল বার্তা জিজ্ঞাসা করলেন।
হঠাৎ আসেন এক সরোবর তীরে, দেখিলেন পুষ্পরাজি সরোবর নীরে।
রাজা বললেন, হে প্রভু, আপনার কৃপায় আমরা সবাই কুশল। তবে আমি একদিন স্বপ্নযোগে পিতার নরক যন্ত্রণা ও কাতর আর্তনাদ শুনে অত্যন্ত দুঃখিত ও চিন্তাগ্রস্ত হয়েছি।
প্রস্ফুটিত নীলোৎপল শ্বেত উৎপল, শাপলা কুমুদার রক্ত কমল। চক্রবাক হংসবক পানকৌড়ি পাখি, জলেতে সাঁতার কেটে করে ডাকা ডাকি।
হে ঋষিবর, কোন পুণ্যের ফলে তিনি এই দুর্দশা থেকে মুক্তি পাবেন তার উপায় জানতে আপনার শরণাগত হয়েছি।
সরোবর তীর ধরে কিছু দূরে গিয়াং থামিলেন মুনি ঋষি দর্শন করিয়াং।
রাজার কথা শুনে পর্বত মুনি কিছুক্ষণ ধ্যানস্থ হয়ে বললেন, হে মহারাজ, পূর্বজন্মে তোমার পিতা অত্যন্ত পাপাচারী হয়, তার এরকম অধোগতি লাভ হয়েছে।
ঘটকের পিঠ থেকে নেমে তারপর মুনি ঋষিদের দিকে হন অগ্রসর। তাহাদের সবাইকে দেখাতে সম্মান, প্রত্যেককে করজোড়ে প্রণাম জানান।
এখন এই পাপ থেকে মুক্তির উপায় কল্পনা করছি।
রাজার অভিবাদনে মুনি ঋষিগণ তুষ্ট হয়ে করিলেন আশিস বচন।
অগ্রহায়ণ মাসের শুক্লপক্ষের মোক্ষদা একাদশী পালন করে সেই পুণ্য ফল পিতাকে প্রদান করো।
হে রাজন, আপনার মনের বাসনাং অচিরেই পূর্ণ হোক করিয়ে কামনাং।
সেই পুণ্য প্রভাবে তোমার পিতার মুক্তি লাভ হবে। মুনির কথা শোনার পরে রাজা নিজ গৃহে ফিরে এলেন।
মুনি ঋষিদের রাজা বলেন তখন, কোথা থেকে এই স্থানে হয় আগমন, এখানে কি করিছেন, নিবাস কোথায়, কৃপা করে সব কথা বলেন আমায়।
সেই পবিত্র তিথির আবির্ভাবে তিনি স্ত্রী পুত্রাদি সহ যথাবিধি মোক্ষদা একাদশী ব্রত পালন করলেন। ব্রতের পুণ্য ফল পিতার উদ্দেশ্যে প্রদান করলেন।
মুনিগণ বলিলেন রাজার বচনে, আমরা পৃথকভাবে থাকি এই বনে, কিন্তু একাদশী তিথি উপস্থিত হলে এখানেই আসিয়া থাকি আমরা সকলে।
ওই পুণ্যফল দানের সঙ্গে সঙ্গে আকাশ থেকে পুষ্পবৃষ্টি হতে লাগলো। হে পুত্র, তোমার মঙ্গল হোক। এই বলতে বলতে বৈখানস রাজার পিতা নরক থেকে মুক্তি পেয়ে স্বর্গে গমন করলেন।
এই একাদশী হয় নামেতে পুত্রদা, এ ব্রত পালন করি আমরা সর্বদা।
হে মহারাজ যুধিষ্ঠির, যে ব্যক্তি এই মঙ্গলদায়িনী মোক্ষদা একাদশী ব্রত পালন করে তার সমস্ত পাপ বিনষ্ট হয় এবং মৃত্যুর পরে মুক্তি লাভ করে।
এই সরোবরে স্নান করে তারপরে আমরা সবাই থাকি উপবাস করে। এই একাদশী ব্রত করিলে পালন, অপুত্রক থাকিলেও পায় পুত্রধন।
এই ব্রতের পূর্ণ সংখ্যা আমি জানি না।
মুনিদের কথা শুনে বলিলেন রাজা, পুত্রের সমান স্নেহে পালিয়াছি প্রজা।
চিন্তামণির মতো এই ব্রতটি আমার অত্যন্ত প্রিয়। এই ব্রত কথা যিনি পাঠ করেন এবং যিনি শ্রবণ করেন, উভয়ই বাজপেয় যজ্ঞের ফল প্রাপ্ত হন।
করেছি অনেক যত্ন পুত্রের আশায়, তবুও হয়নি পুত্র আসি নিরাশায়।
আমার প্রবল ইচ্ছা হয়েছে এখন, আমি একাদশী ব্রত করিব পালন।
বলা হয় আপনারা মোক্ষদা একাদশী ব্রত পালন করুন। আপনাদের পূর্বপুরুষদের উদ্দেশ্যে ব্রতফল অর্পণ করুন, তাহলে তারা নরক থেকে উদ্ধার পেয়ে স্বর্গলোকে গমন করবেন।
নৃপতি সুকেতুমান সরোবরে গিয়া তাড়াতাড়ি আসিলেন স্নান সারিয়াং।
মোক্ষদা একাদশী ব্রত 2024 পালনের সঠিক সময়সূচি।
তারপর মুনিদের বিধান যেমন সেই মতো একাদশী করেন পালন। তারপর দ্বাদশীতে করিয়া পারণ রাজা করিলেন গৃহে প্রত্যাগমন।
বাংলাদেশ একাদশীর তারিখ 11 ডিসেম্বর। পরদিন সকালে পারণের সময়সূচি সকাল 7টা থেকে 8টা 58 মিনিট পর্যন্ত।
এ ব্রত পালনে আর মুনিদের বরে জন্মিল সুন্দর পুত্র বছর ভিতরে।
পশ্চিমবঙ্গ।
তখন পিতৃপুরুষ স্বর্গ থামে দাঁড়াং, তুষ্ট হয়ে নৃপতিকে বর দেন তারাং।
একাদশীর তারিখ 11 ডিসেম্বর। পরদিন সকালে পারণের সময়সূচি সকাল 6টা 30 মিনিট থেকে 9টা 42 মিনিট পর্যন্ত।
বলেন যুধিষ্ঠিরকে শ্রীমধুসূদন, ভক্তিভাবে এই ব্রত করিবে পালন।
দিল্লি। একাদশীর তারিখ 11 ডিসেম্বর।
নিঃসন্তান থাকিলেও সুসন্তান পাবে, পরকালে অনায়াসে মোক্ষধামে যাবে।
পরদিন সকালে পারণের সময়সূচি সকাল 7টা 4 মিনিট থেকে 10টা 31 মিনিট পর্যন্ত।
এমন মাহাত্ম্য যিনি করেন শ্রবণ, অথবা মাহাত্ম্য পাঠ করেন যে জন।
বৃন্দাবন। একাদশীর তারিখ 11 ডিসেম্বর।
অশ্বমেধ যজ্ঞ করে যত পুণ্য হয়, উভয়েই তত পুণ্য করেন সঞ্চয়।
পরদিন পারণের সময়সূচি সকাল 7টা থেকে 10টা।
বিচিত্র ধরাধামে নরনারীগণ অবশ্যই একাদশী করিবে পালন। এতক্ষণে ব্রত কথা সমাপন হল। রাধা কৃষ্ণ প্রেমানন্দে হরি হরি বলং, হরি বল হরি। একাদশীর পারণ মন্ত্র। একাদশ্যং নিরাহারং বচনানেন কেশবং প্রসীদ সুমুখনাথ জ্ঞান দৃষ্টি প্রদ ভব।